আসসালামু আলাইকুম, Tammi Tonni architect and design সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই বাড়িটির কাজ চলমান। এটা হচ্ছে চার ইউনিটের একটি বাড়ি, আঠারোশো স্কোয়ার ফিট, দুটি সিঙ্গেল রুমের বেড এবং দুই বেড দুটি ইউনিট। এই হচ্ছে দেখতে পাচ্ছেন গ্যারেজ, ব্যালকনি। এই হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এই সিঁড়ির দুপাশে সিঙ্গেল বেডের দুটি ইউনিট, বাথরুম, কিচেন এবং ব্যালকনি সহ সিঙ্গেল বেডের দুটি ইউনিট, পনেরো ফিট বাই তেরো ফিট বেড। আর এই হচ্ছে ডাবল বেডের ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটা বাথরুম এবং দুটা ব্যালকনি। এপাশেও সেম, দুটি বেড, দুটি ব্যালকনি, একটি কিচেন, দুটি বাথরুম। এই হচ্ছে বাড়িটি ফ্লোর প্ল্যান। আঠারোশো স্কোয়ার ফিটের বাড়ি এটি। এই হচ্ছে ফ্লোর প্ল্যানটি। তো এটা মোট নির্মাণ খরচ ধরা হয়েছে এক কোটি ষাট লক্ষ টাকা, পাঁচতলা ফাউন্ডেশন। এই হচ্ছে বাড়িটির সামনের ভিউ, ব্যালকনি, এমন ডিজাইন হবে। আর ব্লু কালার এটা হচ্ছে বাথরুম। আর এপাশে যে রুমের জানালা, বাথরুম, কিচেনের জানালাগুলো, এটার এই এই ফ্লোর প্ল্যান। এই যে পঞ্চম তলার ছাদের রড বাইন্ডিংয়ের কাজ আজকে আমরা চেক দিলাম, ইনশাআল্লাহ আগামীকাল ঢালাই হবে। রানা সাহেবের বাড়ি, প্রবাসী। আমরা আজকে ছাদের রডটা চেক দিতে আসছি এবং চেক দিয়ে দেখলাম কিছু কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে, সেগুলো ঠিক করতে দিলাম। এই হচ্ছে এটা লোকেশন হচ্ছে টঙ্গী, গাজীপুর, খাপাড়া রোড, শান্তিনিবাস এলাকা। কালকে ইনশাল্লাহ এটা ছাদটি ঢালাই হবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের পেজটি লাইক দিয়ে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।